একটা বিষয় তুমি তুললে, সেটা হচ্ছে ভস্ম। হ্যাঁ, এই ভস্মর সিগনিফিকেন্সটা কি?
দেখ, ভস্ম মানে কিন্তু এটা শ্মশানের ভস্ম মাখে, মানে সব ভস্ম, মানে অ্যাকচুয়ালি কিন্তু সেটাই মাখা উচিত। অনেকে সব ভস্ম পায় না, মাখে না হয়তো। এটার বেসিক যদি ভাবা হয় তাহলে এটা খুব সোজা। কী ভাব, কী ব্যাপারটা? ব্যাপারটা হলো আলটিমেটলি মৃত্যু হলো সবচেয়ে বড় সত্যি, এবং মৃত্যুর ফাইনালি বডিটা, আমাদের যে বডি, সেটার সেটার ফাইনালি থেকে কি যায়? ছাই।
ছাই।
সেটাকে অতটা ইজিলি নিজের মধ্যে ধারণ করা, এটাই হলো বেসিক্যালি ভস্ম মাখার বেসিক আইডিয়া, যে মৃত্যু হলো, মৃত্যুকে অ্যাকসেপ্ট করে নেওয়া উইথ the body, সেটা হলো ভস্মের আইডিয়া। এটা হলো একটা ধরনের আইডিয়া। অনেকে অনেক ধরনের আইডিয়া ভাবেন, যেমন শিব, শিবের মানে মহাদেব শিব, তিনিও তো ভস্ম মাখতেন।
হ্যাঁ,
তো তিনি কেন ভস্ম মাখতেন সেই নিয়েও বিভিন্ন ধরনের মতবাদ আছে। একটা বলা হয় সতীর দেহ যখন তিনি মানে খণ্ড খণ্ড করে দেন, তারপর তিনি ভস্ম মাখেন একটা শ্মশানে গিয়ে। আরও অনেক অনেক রকমের বিভিন্ন মতবাদ আছে, বাট ফাইনালি মতবাদ যদি খুব স্পেসিফিক্যালি বলতে হয় তাহলে কিন্তু এটা সবসময় তাই যে মৃত্যুকে অ্যাকসেপ্ট করে নিজের শরীরে ধারণ করা হলো ভস্ম মাখার প্রধান প্রধান কি বলবো ফিলোসফিক্যাল অ্যাসপেক্ট অফ it.
আচ্ছা। তুমি সাতাশ দিন থেকেছো। হ্যাঁ, তুমি কি মানে আমরা যেটা শুনি যে আঘোরীদের মধ্যেও কিছু পাওয়ার্স থাকে, তুমি কি সেটা দেখেছো বা ফিল করেছো কোনোদিনও?
প্রত্যেকটা মানুষের মধ্যে পাওয়ার্স তো থাকে। এখন এই পৃথিবীতে খুব একটা অদ্ভুত জিনিস, আচ্ছা প্রথম কথা একটা জিনিস বলে দিই, সেটা হলো না, লোকে এই পাওয়ার বা এই কি বলবো ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র, এই সমস্তকে না খুব বাজেভাবে কোট করে বা বাজেভাবে দেখার চেষ্টা করে, সেটাতে আমার খুব আপত্তি আছে। যেই কারণে আমি খুব একটা এই নিয়ে বলতে চাই না। তার একটা কারণ হলো লোকে না ভাববে অন্যরকমই বা অন্যরকমভাবেই লোকে রিয়্যাক্ট করার চেষ্টা করবে সেটাতে। প্রত্যেকটা মানুষের মধ্যে পাওয়ার আছে। আজকের দিনে ম্যানিফেস্টেশন বলে একটা বিষয় এত পপুলার। ম্যানিফেস্টেশন মানে কি? যে তুমি তোমার বিশ্বাসকে রিয়ালিটিতে পরিণত করছো, তাই তো? তা এটা যদি পাওয়ার হয়, এটা এটা এটাকেও এটা এটা কি তন্ত্রের পাওয়ার নয়? তন্ত্রে যেরকম আকর্ষণ সিদ্ধি বলে একটা ব্যাপার আছে। আকর্ষণ সিদ্ধি মানে কি? আকর্ষণ সিদ্ধি হলো এমন একটা সিদ্ধি যে সিদ্ধিটাতে তোমার নিজের বডিটাকে তুমি ম্যাগনেটে পরিণত করতে পারো, যে ম্যাগনেটে তুমি যা যা চাইবে সেটা তোমার কাছে নিজে নিজে চলে আসবে।
এটা কি ম্যানিফেস্টেশন নয়? এটা কি ল অফ এটা কি ল অফ অ্যাট্রাকশন নয়?
একদমই।
তাহলে শুধুমাত্র যখনই বলা হচ্ছে ম্যানিফেস্টেশন তখন সেটা খুব সুন্দর লাগছে শুনতে, আর যখনই বলা হচ্ছে তন্ত্রের সিদ্ধি তখন মনে হচ্ছে ও মা, এটা তো ব্ল্যাক ম্যাজিকের কথা।
হ্যাঁ।
কেন? আমার এই ডিফারেন্সিয়েশন বা এই জিনিসটা নিয়েও খুব অসুবিধা আছে। দ্বিতীয় কথা, আমি যা যা পাওয়ার দেখেছি সেটা আমি তোকে শেয়ার করতে পারবো না, বা আমি যেই যেই ঘটনা আমার চোখের সামনে দেখেছি আমি সেটা তোকে শেয়ার করতে পারবো না। কিন্তু এতটুকু বলতে পারি যে মানুষের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস আছে আমাদের শরীরে, যেই পয়েন্টসগুলো আমরা সত্যি সত্যি যদি অ্যাক্টিভ করতে পারি তাহলে এমন এমন ঘটনা ঘটতে পারে যে ঘটনাগুলো লোকচক্ষে বা এই চর্মচক্ষে দেখা পৃথিবীর নিয়মের সম্পূর্ণ বাইরে।
আচ্ছা, এই এই সেম জিনিসটা আমাদের সব থেকে সুপারহিট গেস্ট বলতে পারি শুভম মণ্ডল, শুভম দা। এটা আমার মনে নেই অন ক্যামেরা বলেছিল কিন্তু কিনা, অফ ক্যামেরা আমাকে বলেছিল, মানে জিনিসগুলো একটা দুটো বলেছিল, বললো সব আমি বলতে পারবো না, একটা জিনিস বলছি সেটা আমি অন ক্যামেরা বলছি না। হ্যাঁ, বাট আমি শুনে ভাবছি এটা হয় সত্যি সম্ভব, মানে এমন একটা জিনিস বলেছিল কি করে সম্ভব, কোন লজিক দিয়ে সম্ভব, দিয়ে বলছে লজিক লাগবে না, হ্যাঁ লজিকের বাইরে, এটাই ও বলছিল।
ওইটাই তো বলছি, লজিকের বাইরে। আমরা আমরা এই পৃথিবী সম্পর্কে কতটা জানি শান্তদীপ? আমরা এই পৃথিবীর এমন কি এমন এমন জিনিস আবিষ্কার করে চলেছি যে আবিষ্কারগুলো আমরা এখন মনে হচ্ছে ওমা আচ্ছা কোয়ান্টাম ফিজিক্স। কোয়ান্টাম ফিজিক্স কি? যে একটা বস্তুর উইটনেস করার উপর, না তুই কিভাবে তাকে দেখছিস তার উপর তার ফর্ম চেঞ্জ করতে পারে। এই আইডিয়াটা আজ থেকে কুড়ি বছর আগে বা পঁচিশ বছর আগে বা পঞ্চাশ বছর আগে কেউ ভাবতে পারেনি, তাদের কাছে লজিকের বাইরে ছিল। রাইট ব্রাদার্স উড়ে ওড়ার চেষ্টা করার সময় তাদেরকে সবাই বলেছিল তারা তোমরা এইসব ভেবো না, এইসব পৃথিবীতে ঘটে না। বাট এখন আমরা ফ্লাইটে করে যে কোনো জায়গায় যাচ্ছি, পৃথিবীতে এমন এমন জিনিস ঘটে চলেছে প্রত্যেক দিন। আজকে এআই বলে একটা বস্তু, টেকনোলজি এত পপুলার, এই ভবিষ্যতে টেকনোলজি কী হবে, whatever the the idea is, but প্রত্যেকটা জিনিসই তো প্রতিদিনই তো আমরা এমন এমন কিছু জিনিস পাচ্ছি যেগুলো মনে হচ্ছে লজিকের বাইরে। আজকে কি এমন একটা দিন ছিল যে কোনো একটা সময় কি এটা আমরা ভাবতে পেরেছিলাম কম্পিউটার আমাদেরকে কবিতা লিখে দেবে?
এক্স্যাক্টলি, কোনোদিনও ভাবিনি।
কোনোদিন ভেবেছিলাম যে আমাদের লেখা, এরপরে আমি তোকে বলছি খুব শিগগিরই একটা পৃথিবী আসতে চলেছে যেখানে আমরা আর লিখবো না, আমরা ভাববো, আমরা সেই ভাবনাটা অটোমেটিক্যালি কেউ একটা লিখে দেবে আমাদের হয়ে। তো যদি লজিকের কথা বলতে হয়, এটা কি খুব লজিক্যাল? বা আমার কিন্তু এখন এসে ভাবতে হচ্ছে আচ্ছা আমরা বাকি পেছনের লজিকটা সাজিয়ে নিচ্ছি। তো সুতরাং লজিকের বাইরে এই পৃথিবীতে প্রত্যেক দিন এমন এমন অনেক ঘটনা ঘটে চলেছে যেগুলো আমাদের স্বীকার করতে কোনো অসুবিধা হচ্ছে না। যেই কিছু অলৌকিকের কথা বলা হয় সঙ্গে সঙ্গে বলো না না এইসব ফালতু কথা বলে লাভ নেই, ও সায়েন্সের বাইরে, ওসব কথা বলে লাভ নেই। আরে সায়েন্সই তো অলৌকিক।
লৌকিক নাকি সায়েন্স? মানে সায়েন্স বিষয়টা তো লৌকিক নয়। সায়েন্স এমন এমন জিনিস আবিষ্কার করতে পারে বা এমন এমন জিনিস আবিষ্কার করে ফেলেছে যেগুলো এই পৃথিবীতে আছে বা এই পৃথিবীর নতুন কিছু, মানে প্রাণ সৃষ্টি করার ব্যাপারে যখন এখনও সায়েন্স প্রাণ সৃষ্টি করতে পারেনি বা হয়তো পারবেও না ভবিষ্যতেও, কিন্তু প্রাণ সৃষ্টির যে প্রধান উপকরণ সেই ঘটনাটা কিন্তু ঘটিয়ে ফেলেছিল। অ্যামিনো অ্যাসিড বলে যে অ্যাসিডটা বা অ্যামাইনো অ্যাসিড, সেই অ্যাসিডটা কিন্তু তৈরি করে ফেলার চেষ্টা করে ফেলেছিল আজ থেকে অনেক দিন আগে। তো লৌকিক অলৌকিকের মধ্যে না একটা খুব মানে ব্লার্ড লাইন আছে। এই লাইনটা বারবার আমরা খুব স্পষ্ট করে দিতে যাই, এটা লৌকিক, এটা অলৌকিক, এটা পরলৌকিক, এটা এই এইগুলো আমার আমার পার্সোনালি মনে হয় এখানে এই জিনিসটা একেবারেই করা উচিত না। সো লজিকের বাইরে এই পৃথিবীতে প্রত্যেক দিন অনেক কিছু হয়, সেই হওয়াগুলো যারা উইটনেস করতে পারে আমার আমার তাদেরকে লাকি মনে হয়, তাদের মধ্যে আমিও একজন।
আচ্ছা, না, যেটা তুমি বললে, যেটা আমারও মনে হয় যে ধরো সায়েন্স আজকে আবিষ্কার করছে, হ্যাঁ, ধরো একটা পেন আবিষ্কার করেছে বা এই পে মানে কিছু একটা লেখা যায় আবিষ্কার করেছে, আগেও হয়তো লেখা যেত কিন্তু সেটা আবিষ্কার হয়নি বলে আমার লজিকের বাইরে বা অলৌকিক জিনিস এটা নয়, মানে পৃথিবীতে আছে, সেটা এখনো আবিষ্কার হয়নি, যেদিন আবিষ্কার হয়ে যাবে সেদিন হয়তো এটা লজিক বলবে।
লজিক্যাল হয়ে যাবে, একদমই তাই, আমি সেটাই বলার চেষ্টা করলাম, যেদিন আবিষ্কার হয়ে যাবে লজিক্যাল হয়ে যাবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবার আসি আঘোরীদের জীবন নিয়ে। মানে আমি জানি তুমি খুব স্বল্প সময়ের জন্য দেখেছো, বাট সাতাশ দিনও কিন্তু কম নয়। হ্যাঁ, তো তুমি ওদের জীবনটা কিভাবে দেখলে?
ওদের জীবনটায় সাধনা ছাড়া আর কিছু নেই। হুম, ওরা জীবনের সকাল থেকে রাত অবধি, সবাই নয় কিন্তু, হ্যাঁ তোকে স্পেসিফিক্যালি বলে দিই, এরকম অঘোরীও আছে, এরকম অঘোরীও বিভিন্ন আখড়ায় আছে যারা কিন্তু চেষ্টা করছে বা তাদের উদ্দেশ্যটা হলো কিছু যদি সাধনা দ্বারা কিছু ক্ষমতা পাওয়া যায়,
আচ্ছা, স্বার্থ।
স্বার্থ। কিন্তু তার বাইরে এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু সবসময় তারা ধ্যানে আছে, তারা তাদের সাধনার জন্য প্রিপারেশন করছে, তাদের যজ্ঞের জন্য প্রিপেয়ার করছে, তার যজ্ঞের জন্য কি লাগবে না লাগবে। আমি এরকম অনেকবার ওদের হয়ে বাজারে গিয়ে যজ্ঞের জিনিসপত্র কিনে এনেছি। এই ওদের কিছু মানুষ আছে যারা ডোনেট ডোনেট করে, তাদের কাছে গিয়ে ডোনেশন নিয়ে এসেছি। ইন্টার্নের কাজ বললাম না, ইন্টার্ন হিসেবে ছিলাম, তো সেইটা তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যেটা দেখেছি সেটার মধ্যে কিন্তু প্রধানত দেখতে পেয়েছি তারা সম্পূর্ণভাবে নিমজ্জিত তাদের সাধনায়। বেশিরভাগ লোক, স্পেসিফিক একটা বড় শ্রেণী আছে যারা তো স্পেসিফিক্যালি ওই কারণে ওই ওই কাজেই আছে। তাদের জীবনে স্নান, খাওয়া, ঘুম বা প্রাকৃতিক প্রাতক্রিয়া যেটাকে বলে, বা যে কোনো প্রাকৃতিক কাজকর্মের বাইরে তাদের জীবনের কিন্তু শুধুমাত্র একটাই কথা, তারা <clears throat> সময় পেলেই গল্প করে এদিক ওদিক হাবিজাবি গল্প করছে না, কিন্তু তারা কথা বললে তারা শিব নিয়ে কথা বলছে, তারা শিব শক্তি নিয়ে কথা বলছে, তারা শিব শক্তির কোনো একটা পার্টিকুলার বিষয় নিয়ে কথা বলছে।
হ্যাঁ
কেন? এটার পিছনেও কারণ আছে, সেটা হলো যত বেশি ভেতরে <clears throat> জ্ঞান বাড়বে, তাদেরই বক্তব্য, আমার গুরুরই বক্তব্য, যত বেশি জ্ঞান বাড়বে তত বেশি যখন সাধনাটায় বা কোনো একটা পার্টিকুলার মন্ত্র উচ্চারণ করব আমরা, সেই মন্ত্রটাকে সে বা যে কেউ সে অনেক বেশি প্রপারলি বুঝে উচ্চারণ করতে পারবে, তার এফেক্ট অনেক বেশি হয়। তো এই কারণে তাদের বক্তব্য আলোচনাও সব সেই নিয়ে। আমি এটাই দেখেছি কিন্তু আমার চোখের সামনে। আমি আমি এরকম এরকম সাধনাও দেখেছি যেগুলোকে খুব ইয়ে বলা হয়, নিষিদ্ধ সাধনা বলা হয়, কিন্তু সেগুলোও দেখেছি। বাট ওদের লজিক খুব ক্লিয়ার। তারা যখন সব সাধনা করে তো সবের, তার কারণ হলো সব এমন একটা জিনিস যেটা যেটা থেকে চলে গেছে একটা, মানে সেই মুহূর্তে ইয়েটা চলে গেছে, আত্মাটা বেরিয়ে গেছে, বাট সেই সবটা <clears throat> একটা আত্মার আধার ছিল।
হ্যাঁ
তো তার মানে একটা বডি খুব বড় ম্যাটার করে ওদের জন্য, তো সেই কারণে তারা সব সাধনা করে।
হ্যাঁ
তো এই ধরনের বেশ কিছু লজিক্স তাদের পয়েন্ট থেকে আমি শুনেছি। আমি বিভিন্ন সময় আমার গুরুর বাইরেও বাকিদের সঙ্গেও কথা বলেছি। খুব বেশি লোক ছিল না, সতেরো না আঠেরো জন ছিল বোধহয়। তো তাদের সঙ্গে কথা বলেছি। তারা সবসময় এই নিয়েই কথা বলে, তারা সবসময় শিব নিয়ে কথা বলে, তারা সবসময় তন্ত্রের ডিপার লেভেল অফ আইডিয়া নিয়ে কথা বলে, তন্ত্রের দেহ নিয়ে কথা বলে, দেহের বিভিন্ন বিভিন্ন পার্টস নিয়ে কথা বলে। এটাই তাদের জীবন।
আচ্ছা। আহ, তুমি বললে যে আহ, সবের উপর সাধনা করে, যেটা আমরা জানি যে সব সাধনা। আহ, এই যে তুমি একটা কথা বললে যে একটা আহ, সবের উপর সাধনা করলে একটা বিষয় হয় যেটা তুমি কেটে বেরিয়ে গেলে, ওটা কি জানা যাবে?
না, এটা জানা যাবে না, কারণ আমি তো বলে দিই, সেটা হলো আমার মনে হয় তুই তো অনেক তন্ত্র নিয়ে পডকাস্টও করেছিস, তন্ত্র নিয়ে অনেকের সঙ্গে কথা বলেছিস, অনেক জ্ঞানী লোকের সঙ্গে কথা বলেছিস। আমি কিছুই না, মানে আমি কিছুই জানি না এই পৃথিবী সম্পর্কে এখনও, বাট স্টিল কিছু একটা জিনিস জানি যে কিছু জিনিস গুচ্ছ রাখাই ভালো, সেই নিয়ে কথা না হওয়াই ভালো। তার কারণ হলো আমি আজকাল দেখি ইউটিউবে এরকম অঘোরীও আছে যারা পঞ্চমুণ্ডির আসনের যোগ্য লাইভ করছে। হ্যাঁ, তো মানে এটা ফরবিডেন তন্ত্রতে, এটা হওয়ার সম্ভব না, এটা করা যায় না। কারণ তন্ত্রের যে বীজ মন্ত্র, এই বীজ মন্ত্র চিরকাল শুধুমাত্র গুরু আর শিষ্যই জানে, আর কেউ জানতে পারে না। আমি আজকাল দেখি বীজ মন্ত্র লিখে দিচ্ছে লোকজন, তো আমি জানি না, পডকাস্টে এসে বলে দিচ্ছে, আমি জানি না সেটা কী করে করছে এরা এবং তারা কেন করছে এটা, বাট আমার মনে হয় পৃথিবীর বিভিন্ন শাখার যে বিদ্যা আছে সেই বিদ্যার প্রচুর জোর, এবং সেই বিদ্যা এমনি এমনি তৈরি হয়নি, এতদিন ধরে এই যুগ যুগ ধরে এই বিদ্যা চলে আসছে, এটার এমনি এমনি হয় না।
পডকাস্টে এসে বলে দিচ্ছে।
<clears throat> আমার মনে হয় কিছু জিনিস কিছু জিনিস সিক্রেট থাকাই ভালো।
তুমি কি শুধুই এই ইন্টার্ন হিসেবে কাজ করতে, না ওদের সাথে কিছু শিখেও ছিলে?
আমি আমি যা আমার যে শিক্ষা সেগুলো সবই ওই আবার বললাম, শিখ তান্ত্রিক যদি গুরুর কাছ থেকে কিছু শেখে সে সেটা বলতে পারে না। সে
ধরো আমি যেটা বলছি, যেটা একটা তো বিষয় হয় বলা যায় না, কিন্তু যেটা উপলব্ধি করেছো সেটা তো বলা যায়।
উপলব্ধি তো অবশ্যই বলা যায়।
হ্যাঁ,
উপলব্ধির জায়গার থেকে দেখ, একটা জিনিস তো আমি খুব পরিষ্কার বুঝতে পেরেছি, শিব শিব বিষয়টা একটা কনসেপ্ট। উনি মহাদেবকে যদি আমরা মহাদেব হিসাবে দেখি, ঈশ্বর হিসাবে দেখি, সেটা তো আছেই, সেটা তো একটা দেখার দিক। বাট আমি কিন্তু শিবকে অ্যাজ এ কনসেপ্ট অনেক বেশি বুঝতে পেরেছি।
আচ্ছা। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।